ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো ষোলো ভোলা দুইয়ে।
S R M D B C election এক্সপ্রেসে আজকে আমরা সারাদিন থাকবো ভোলা দুই এবং ভোলা তিন আসনে। এখন রয়েছে ভোলা দুই আসনে। এটি দৌলত খান এবং বোরহানউদ্দিন নিয়ে উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জেলা জামায়াত ইসলামের সাবেক আমির এবং এই আসন থেকে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী মাওলানা ফজলুল করিম। স্বাগত আপনাকে। প্রথমেই জানতে চাইবো যে ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের কাছ থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন,
তাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি।
তারা কি বলছেন, কি কি সংকটের কথা বলছেন? বিগত দিনগুলোতে আমরা দেখেছি জামায়াত ইসলামী এই আসন থেকে কখনো জয়লাভ করতে পারেনি, তো এখন কি ধরনের আপনাদের প্রস্তুতি রয়েছে?
আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে। আর জনগণ বিগত বছরগুলিতে বিভিন্ন সরকার এবং যাদের প্রতিনিধি যাদেরকে নির্বাচন করেছিল তাদের থেকে আশানুরূপ কোনো মানে ফল পায়নি এবং দেশের উন্নয়নও তেমন হয়নি, বরং এখানে যে সমস্ত সমস্যা, এই সমস্যাগুলিকে অ্যাড্রেস করা হয়নি। এ কারণে জনগণ মনে করে যে আমাদের দ্বারা এই সমস্ত সমস্যার সমাধান হবে।
আপনারা কি কি এমন প্রতিশ্রুতি দিচ্ছেন যে জনগণ আপনাদেরকেই বেছে নেবে?
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এই আসনে দুই দিকে নদী এবং নদী ভাঙ্গনিতে এখানে বিশাল একটা জনগোষ্ঠী তারা ভূমিহীন, তো তাদের ভূমির ব্যবস্থা করা হয়নি, টেকসই এখানে কোনো উন্নয়ন কাজ হয়নি। যা হয়েছে সেখান থেকে টাকা পয়সা মারমারিং হয়েছে, যে সমস্ত কারণে এখানকার জনগণ হতাশ। তাছাড়া চাঁদাবাজি থেকে আরম্ভ করে জনগণের যে চর জেগে উঠা, এগুলি দখল করা থেকে আরম্ভ করে এখানে হেন অপরাধ নাই যা হচ্ছে না, এ সমস্ত কারণে জনগণ হতাশ। আর জনগণ মনে করে জামাত ইসলামী দুর্নীতিমুক্ত, এই জন্য তাদের পক্ষেই দুর্নীতিমুক্ত একটা সমাজ উপহার দেওয়া সম্ভব। এ কারণেই জনগণ আমাদের ব্যাপারে বেশি প্রত্যাশী।
গতকাল প্রধান উপদেষ্টা যেমনটি বলেছিলেন যে গণভোট এবং নির্বাচন একই দিন অনুষ্ঠিত হবে, এবং আপনারা এই এটি আসলে কি ধরনের সংকট তৈরি করতে পারে বলে মনে করছেন আপনারা?
আমরা মনে করছি যে বিগত দিনেও বাংলাদেশে গণভোট হয়েছে, কিন্তু সেই গণভোটটা ভিন্ন হয়েছে এবং জাতীয় নির্বাচন ভিন্ন হয়েছে। জনগণ এভাবে দিতে অভ্যস্ত না। আর তাছাড়া আপনার জানা জানার অবশ্যই জানেন যে আমাদের এখানের জনগণ অতটা সচেতন নয় শিক্ষার হার কম হওয়ার কারণে। সুতরাং তারা আসলে এই বিষয়টাকে গোলায় ফেলবে, এই জন্য কাঙ্ক্ষিত ফলাফল এখানে আসবে না, জনমতের প্রতিফলন এতে ঘটবে বলে মনে হয় না।
ইসলামী দলগুলো মিলে জোট গঠনের যে সিদ্ধান্ত হয়েছেন কিংবা আসন সমঝোতা বিষয় আছে, সেক্ষেত্রে কোন বিষয়টিকে আপনাদের দল থেকে প্রাধান্য দেবেন বেশি?
আমরা এখানে <clears throat> প্রাধান্য দেব যে দেখেন, প্রত্যেকেরই একটা ভেজ এরিয়া আছে। তো আমাদের ইসলামী দলগুলির মধ্যে যে সমস্ত দলগুলি আমাদের সাথে জোটবদ্ধ হয়েছে, তাদের দলগুলো অতটা সারা দেশব্যাপী তাদের যে ভোটার এমনটা নেই। এই জন্য আমরা যাদের যেখানে প্রভাব আছে, সেই ভোটারদের চাহিদা ইত্যাদি আছে, সেটা দেখেই আমরা তাদের সাথে সমঝোতা করব।
এই আসন থেকে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে মনে করছেন এবং জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
এখানে বিএনপির যে প্রতি নির্বাচন করছেন তাকেই আমরা প্রধান প্রতিদ্বন্দ্বী মনে করি, তবে আমরা জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
সবশেষ প্রশ্ন, যে আগামী নির্বাচনে যে আপনারা আশা করছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন, এই আশার প্রতিফলন কি বাস্তবেই যদি নির্বাচনে জয়ী হতে পারেন তাহলে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন কি সম্ভব?
অবশ্যই সম্ভব, কারণ অযৌক্তিক কোনো আশ্বাস আমরা দিচ্ছি না। এটা অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
যেমনটি বলছিলেন, এখানকার যারা প্রার্থী রয়েছেন তারা ভোটারদের দ্বারে দ্বারে গিয়েছেন এবং তাদের কাছ থেকে যে কথা শুনছেন এবং তাদের প্রতিশ্রুতিও দিচ্ছেন যে নির্বাচনে জয়ী হতে পারলে এই এলাকার উন্নয়নে তারা মনোনিবেশ করবেন। এরপরে আমরা এই সংসদীয় আসনের অন্য কোনো রাজনৈতিক প্রার্থীর সাথে কথা বলবো এবং তাদের আসন্ন নির্বাচন উপলক্ষে তাদের ভাবনা আপনাদের কাছে তুলে ধরবো। সে পর্যন্ত দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।